পালিয়ে গেছে কারণ এই আওয়ামী লীগ শুধুমাত্র ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ পালিয়ে গেছে আমরা তো বাকি রয়ে গেছি আমরা এখনো আপনাদের কিছুই বলিনি কারণ আমাদের উপর যে অত্যাচার নির্যাতন করেছেন মামলা করেছেন হামলা করেছেন মিথ্যা মামলা দিয়েছেন আমাদের কোর্টের মধ্যে ব্যস্ত রেখেছেন আমরা কিছুই করিনি কারণ বিএনপি একটি সুশৃঙ্খল দল শান্তিপূর্ণ দল তারা চায় দেশটা ভালোভাবে চলুক আমরা আপনাদের কিছু আইনগত তবে আপনাদের ছাড় দেওয়া হবে না আমরা আপনাদের বিরুদ্ধে লড়ব আপনারা ষড়যন্ত্র করে জিয়া পরিবারকে জিয়া পরিবারকে নিশ্চিন্ন করতে চেয়েছিলেন কিন্তু রাখি আল্লাহ আরেকে আপনারা নিজেরাই নিশ্চিহ্ন হয়ে গেছেন আজকে আপনাদের বাংলাদেশে খুঁজে পাওয়া যাচ্ছে না আপনি আজকে আপনাদের নেতা করবিকে ফেলে রেখে সেই আপনাদের দোষর সেই আপনাদের আত্মার কলিজার আত্মীয় এই মোদির দেশে গিয়ে বসে আছেন ঠিক না আমাদের নেত্রী কত অত্যাচার করেছে নির্যাতন করেছে মামলা দিয়েছে হামলা করেছে সাজা দিয়েছে পৃথিবীর ইতিহাসে নাই যে নিম্ন আদালতে পাঁচ বছর সাজা সাজা দিলে উচ্চ আদালতে আরো শেখ হাসিনা করেছে কিন্তু আমাদের তিনি বলেছেন এই দেশ আমার এ দেশের জনগণ আমার এরাই আমার সব এদেরকে ছাড়া আমি কোথাও যাব না কোনো বিদেশি রাষ্ট্র আমার আমাদের বন্ধু হবে প্রভু হবে না তাই বলছি আগামীতে আপনারা যুবদল বিশেষ করে আমি যুবদল করে যুবদলকে বলবো আপনারা সুসংগঠিত হবেন শক্তিশালী হবেন এই তেত্রিশ নম্বর ওয়ার্ড যুবদল একটি শক্তিশালী দল আপনারা অত্র এলাকায় অত্র এলাকার জনগণ মুরব্বী মহিলা নারী মা পুরুষ সবার সাথে যোগাযোগ করবেন যোগাযোগ করে জানবেন তাদের সমস্যা কি সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবেন জনগণের চোখের ভাষা বুঝুন মনের ভাষা বুঝুন যাতে আপনাদেরকে বলে আমরা যাতে শুনতে পাই ঢাকা মানুষ দক্ষিণ যাতে শুনতে পাই যে না বংশ থানার অন্তর্গত তেত্রিশ নম্বর ওয়ার্ড যুবদল এই এলাকার জনগণের সাথে আসে ছিল থাকবে এবং উপহার করে এই কথাটাতে আমরা শুনতে পাই আপনারা আবারও বলছি অন্যায় কাজ করবেন না অন্যায় কাজে লিপ্ত হবেন না শহীদ জিয়ার আদর্শের সৈনিক দেশ নেত্রী বেগম খালদা জিয়ার আদর্শের সৈনিক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আদর্শের সৈনিকরা অন্যায় করতে পারে না অন্যায় করতে পারে না অন্যায় করতে পারে না যে অন্যায়গুলো করে যারা করে অন্যায় বহিরাগত আমরা আপনাদের ছাত্র ছায় কিন্তু তারা কে আমাদের সাথে মিশে গেলে করতেছে আমরা আপনাদেরকে হুশিয়ার করে দিচ্ছি আমরা আপনাদেরকে হুশিয়ার করে দিচ্ছি আপনারা ওদেরকে প্রশ্রয় দিবেন না আমাদের অনেক ত্যাগী নেতাকর্মী আছে তারা কিছুই করতে পারছে না তারা কিন্তু বঞ্চিত হচ্ছে সব কিছু থেকে আমরা জানি কে কি করছেন তাই বলছি তাই বলছি আবারও বলছি যুবদল এক সুশৃঙ্খল দল শান্তিপূর্ণ দল সুশৃঙ্খল দল শান্তিপ্রিয় দল সেই দল কখনো অন্যায় করতে পারে না অন্যায় করতে পারে না আমাদের দেশ নায়ক তারেক রহমান ক্রেডিট নেননি আপনারা জানেন ক্রেডিট নেননি কোনো ক্রেডিট নেই কিন্তু আজকে এই সৈন্যশাসক পতনের একমাত্র ক্রেডিট নেওয়ার অধিকার ছিল তারেক রহমানের কিন্তু ক্রেডিট নেননি তিনি ছাত্র দলের ওপর ক্রেডিট দিয়েছেন বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি কি ছিল কোটা সংস্কার তাই না কোটা সংস্কার করতে গিয়ে আন্দোলন সংগ্রামে যখন এক পর্যায়ে ভায়না সরকার থাবায় থেমে গিয়েছিল ঠিক সেই মুহূর্তে ঠিক সেই মুহূর্তে জাতির কাণ্ডারি ভূমিকা অবতীর্ণ হয়েছিলেন ছাত্র আন্দোলনকে ছাত্র জনতা আন্দোলন রূপ দিয়ে ছাত্র জনতা আন্দোলন রূপ দিয়েছিলেন আমাদের নেতা তারেক রহমান তাহলে ক্রেডিটটা তো আমাদের নেওয়া উচিত কিন্তু তারেক রহমান পুরো ক্রেডিট নিয়ে ক্রেডিট দিয়েছেন ছাত্র জনতার উপর আমরা সেই নেতার দল করি আমরা সেই নেতার কর্মী আমরা সেই নেতার গর্ব করি আমরা সেই নেতার কর্মী হতে পারি তারেক রহমান মতন আদর্শবান নেতৃত্ব বাংলাদেশের ঘরে ঘরে হবে আপনাদের মাধ্যমে হবে এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ তেত্রিশ নম্বর যুবদল জিন্দাবাদ বংশাল থানা যুবদল জিন্দাবাদ আর তার অহংকার বাংলাদেশের অহংকার এদেশের জনগণের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ